আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, আর দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। জোরে বলো। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। কে দিয়া গে তিনশো আরো লেসো যাও। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, দান করতেছে। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই বুঝব কখন নবী বিনে, বুঝব কখন নবী বিনে আপন কেহ না, আমার মরণ আসিবে কখন কেউ তো আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন। লেসো যাও, একশো টাকা দিয়েছে একজন বাচ্চা। ছেলে মেয়ে পাড়া পড়োশি আছেন জিনারা, ওর জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা। ছেলে মেয়ে পাড়া পড়োশি আছেন জিনারা, ওর জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা। হাইরে এই জগতে আপন বলে, এই জগতে আপন বলে আর যে কেহ না, আমার ডানে বামে মাটি মাটির বিছানা। ওই আমি মরে যাব, আমায় তোমরা ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে বাজাকে তিনি হলেন শাহে মাদিনা। কবর মাঝে কাকে দেখবেন? আমার দয়ান নবীকে। তাই জন্য কবি কত শুনে বলে, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, ওরে দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই বুঝব কখন নবী বিনে, বুঝব কখন নবী বিনে আপন কেহ না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে।